নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি চিকেন টিক্কা কাবাবের একটা রেসিপি নিয়ে। খুব সহজ রেসিপি, বাড়িতে যদি অতিথি আসে এইভাবে করে দিতে পারেন, রেস্তোরাঁ থেকে কিনে আনার দরকার নেই। বা আপনারা যদি বাড়িতেই খান তাহলে তো খুবই ভালো, খুব সহজে হয়ে যায়। দারুণ সুন্দর একটা রেসিপি। দেখেছেন কত সুন্দর সিদ্ধ হয়েছে চিকেনগুলো, খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ঝটপট বানিয়ে নিন। খুব সহজ রেসিপি, সহজভাবে দেখাবো। এইভাবে করলে আপনারা পুরোটাই খুব তাড়াতাড়ি ভালোভাবে করতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে যে সলিড চিকেনের পিসগুলো কেউ খেতে চায় না বাড়িতে, সেই সলিড পিসগুলোকেই দুটো চারটে করে যখনই চিকেন আসে রেখে দিই। তো সেই সলিড পিসগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর নিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, স্বাদ মতো নুন যতটা লাগবে, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ টক দই। এবার দেব 1 চামচ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা চিকেনটা যেরকম হবে পরিমাণগুলো আপনারা কম বেশি করে নেবেন। যদি অল্প চিকেনে করেন অল্প চিকেনের মতো মশলাগুলো দেবেন, আর যদি বেশি করেন বেশির মতো দেবেন। দিলাম হাফ চামচ আদা রসুনের পেস্ট আর দিলাম 1 চামচ ফ্রেশ ক্রিম। যে আমুলের ফ্রেশ ক্রিমটা পাওয়া যায় আমার হাতের কাছে ওইটাই ছিল, তো ওটাই দিলাম। দিয়ে আর দিলাম 1 চামচ চিকেন মশলা, চিকেন কারি মশলা যেটা হয় সেটা 1 চামচ দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে যত বেশিক্ষণ ম্যারিনেট করে রাখবেন তত কিন্তু ভালো স্বাদ আসবে। মিনিমাম 1 ঘন্টা রাখবেন। আমার এখানে এটা ম্যারিনেট করে রেখে দিয়ে বাকি রান্নাগুলো করেছিলাম। মোটামুটি আমার এটা প্রায় 2 থেকে 3 ঘন্টা ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রাখা ছিল। এটা ফ্রিজের মধ্যে রাখবেন, দেখবেন এই টিক্কা কাবাবের স্বাদটা সবথেকে ভালো আসবে। এবার এটা এর ফাঁকে আমি একটু পেঁয়াজ, ক্যাপসিকাম আর একটু গাজর কেটে নিয়েছি। দেখুন সবকটাই বড় বড় করে কেটেছি। আর শিক 4টে নিয়েছি, মানে কাঠি 4টে বড় বড় কাঠি নিয়েছি। এবার এই কাঠির মধ্যে এইগুলোকে একটা একটা করে গেঁথে দিতে হবে, এটাই কাজ। আর ভাজা কাজ, মানে আপনার পুরো রান্নাটি প্রায় হয়েই গেল বলতে গেলে। তো এই কাঠির মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিই, এতে কি হবে গন্ধটাও ভালো আসবে আর এগুলো ভালোভাবে ভরতেও খুব স্লিপারি হয়ে যাবে। তো প্রথমেই গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, চিকেন এরকম করে করে সব কটা লাগিয়ে দিলাম। দেখুন এক একটা করে এরকমভাবে ভরে ভরে এইরকম চিকেনটাও দিয়ে দেব। দিয়ে এইভাবে সব কটা গেঁথে নেব শিকের মধ্যে। দেখুন আপনি এইভাবে পরপর সবকটা করে নেওয়ার পর তারপরে ফিরে আসছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন।
দেখুন এইভাবে সবকটা আমি কীরমভাবে গেঁথে নিচ্ছি, কত সুন্দর কালারফুল লাগছে। এইভাবে আমি সবকটা করে নিয়েছিলাম। এইভাবে যদি চিকেন টিক্কা কাবাব একবার যদি রান্না করেন, আপনার মনে হবে বারবার এইভাবেই খাই। আর বাড়ির তো ছোট থেকে বড় সকলে খুব ভালোবাসবে। আমার বাড়িতে ভীষণ ভালোবাসে আমার মেয়ে, আমার হাজব্যান্ড। এইভাবে করলে মাঝে মধ্যেই চিকেনের সলিড পিসগুলো যখন খেতে চায় না, ওই জমিয়ে জমিয়ে রেখে দিয়ে এইরকমভাবে করে আর ভেজে দিই। আর এই চিকেনগুলো আপনি যত বেশিক্ষণ ম্যারিনেট করবেন তত ভালো হবে। এবার একটা তাওয়া বা ফ্রাইং প্যান নিলাম, যে মানে একটু চ্যাটকা মতো নিতে হবে, খুব বেশি উচালো ধার উঁচু হলে হবে না। তো এরকম চ্যাটাই ধরনের একটা তাওয়া নিয়ে নিলাম, তাতে পরিমাণ মতো ঘি দিলাম। এখানে অপশনাল, আপনি ঘি দিতে পারেন, বাটার দিতে পারেন, অলিভ অয়েল দিতে পারেন, যেটা আপনি প্রেফার করবেন সেটাই দিতে পারেন। এবার আমি এই ঘি দিয়ে, এখানে ঘিটা অল্প দিয়েছি, মানে যাতে সেঁকা ভাজা হয় সেরকম ঘি দিয়ে এরকমভাবে দিলাম। আর যখন ঘিটা একদম শুকিয়ে যাবে তখন উপর থেকে আবার একটু ঘি ব্রাশ করে দিলেই হবে। আস্তে আস্তে এটা ভাজতে মিনিমাম আমার 1 ঘন্টা টাইম লেগেছে। আমার যেহেতু গ্যাসের উনুনে ভাজি আর এই রকমভাবে ভাজছি, এটা যদি কোনো রেস্তোরাঁয় হতো, ওদের যে বড় বড় গ্যাসের উনুনগুলো আছে তাতে ভাজলে হয়তো এটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তবে যেহেতু বাড়িতে ভাজছি আর ধীরে ধীরে ভাজছি, তো সে কারণেই আমার এটা ভাজতে একটু টাইম লেগেছে। এবার উপর থেকে মাঝে মধ্যে আমি এরকম একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, তাতে দেখুন এক একটা করে আস্তে আস্তে লাল লাল হয়ে ভাজা হয়ে যাচ্ছে। এইভাবেই সবকটা আমি ভেজে নিয়েছিলাম। মোটামুটি আমার প্রায় ওই 1 ঘন্টার মতো টাইম লেগেছে এটা ভাজতে। সমস্ত রান্না করে এটা একদম গরম গরম সার্ভ করব, তার জন্যই এটা একদম শেষে বানাচ্ছিলাম। টাইম লেগেছে 1 ঘন্টা, কোনো ব্যাপার না। এইরকমভাবে ঘি দিয়ে দিয়ে পুরোটাই আস্তে আস্তে করে নিয়েছিলাম। আস্তে আস্তে দেখুন ভেজে যাচ্ছে। দারুণ সুন্দর একটা রেসিপি, ছোট থেকে বড় সবাই খুব ভালোবেসে খাবে আর খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন বাড়িতে থাকা উপকরণ দিয়েই। এত সুন্দর খেতে হয়, সচরাচর বাড়িতে এগুলো থাকেই থাকে, দেখবেন প্রত্যেকটা বাড়িতেই থাকে। চিকেনও থাকে, বোনলেস চিকেন যেগুলো খেতে চায় না, ছিবড়া হয়ে যায়, এইভাবে রান্না করে দেবেন, দেখবেন সবাই চেয়ে চেয়ে খাবে। ছোটরা তো ভীষণ ভালোবাসে, ছোটরা কেন বড়রাও খুব ভালোবাসে। এই দেখুন সবকটা আস্তে আস্তে কালার ধরে যাচ্ছে, দেখেছেন? এই দেখুন। এবার এটাকে আপনি আরেকটা কাজ করতে পারেন, যদি আপনার তাওয়াতে হয়ে যায় ভালো, না হলে যে রুটি করার যে শিকগুলো হয় সেই শিকেতে আপনি গ্যাসের ওভেনেও একটু ছেঁকে নিতে পারেন। তবে আগে এরকম তাওয়াতে ভেজে নেবেন, ভাজা হয়ে গেলে তারপরে যদি মনে হয় আপনাকে পোড়া পোড়া গন্ধ দিতে লাগবে, তখন কি করতে হয়, ওই রুটি করার যে শিকগুলো হয় তাতে দিয়ে একটু গ্যাসের মধ্যে পুড়িয়ে নেবেন, তাহলে পোড়া পোড়া গন্ধটা ভালো আসবে।
এবার আমি একটা প্লেট সাজিয়ে নিলাম, একটু পার্সলে পাতা নিলাম আর একটু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে নিয়েছিলাম প্লেটটা। দিয়ে এবার এই কাবাবগুলো ওর উপর মধ্যে টিক্কা কাবাবগুলো দিয়ে দিলাম। দেখুন তো কালারফুল কত সুন্দর দেখতে লাগছে, যত সুন্দর দেখতে লাগছে খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা পোড়া পোড়া হয়েছে। ঠিক এই রকম পোড়া পোড়া পর্যন্ত আপনাদেরকে পোড়াতে হবে। আর এইভাবেই আপনি সস, মোমোর চাটনি বা এটা শুধুও খাওয়া যায়, যা দিয়ে খুশি আপনি খেতে পারেন, এত সুন্দর খেতে হয়। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে। কেমন লাগলো পুরোটা দেখে, ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। আপনাদেরকে একটু ভেঙে খুলে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে। গরম আছে তবুও আপনাদেরকে এইরকম কাঠি থেকে খুলে খুলে দেখাচ্ছি। দেখুন ভিতর থেকে সব কটা কীরকম সিদ্ধ হয়েছে। এই দেখুন চিকেনটা কত সুন্দর হয়েছে, একদম নরম, কেটে যাচ্ছে, সফট। আর গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো তো সিদ্ধ হবেই, আর চিকেনটাও একদম নরম সফট হয়েছে। দারুণ সুন্দর খেতে হয়েছিল। সস, মোমো চাটনি, আপনি কাসুন্দি সবের সাথে খেতে পারবেন। একবার ট্রাই করে দেখবেন, বাড়িতে থাকা উপকরণ দিয়েই খুব সহজে এরকম চিকেন টিক্কা কাবাব একবার বানিয়ে নিতে পারেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।